আজ পবিত্র শিব চতুর্দশী, সারা দেশ জুড়ে পালিত হচ্ছে মহাশিবরাত্রির ব্রত। নারী পুরুষ নির্বিশেষে ভক্তরা পালন করছেন এই বিশেষ তিথি। সেই উপলক্ষে আরামবাগের পাড়েরঘাট শিব মন্দির ও আরামবাগ মহকুমার সংশোধনাগারে ধুমধামের সঙ্গে চলছে শিবরাত্রির পূজা ও অর্চনা। বিকাল থেকেই আরামবাগ পাড়েরঘাট মন্দির চত্বর ঘিরে উপচে পড়ার ভিড়, ভক্তদের দীর্ঘ লাইন চোখে পড়ার মতো। বিশেষ করে মহিলাদের উপস্থিতি ছিল উল্লেখযোগ্য। ছোট থেকে বয়স্ক সব বয়সের মহিলাদেরই দেখা গেল শিবলিঙ্গের জল ও বেলপাতা অর্পণ করতে। শিবরাত্রি ব্রতকে ঘিরে প্রচলিত আছে নানান বিশ্বাস ও মতামত। অনেকে মনে করেন অবিবাহিত মেয়েরা ভালো বর লাভের আশায় এই ব্রত পালন করেন, আবার বিবাহিত নারীরা স্বামীর মঙ্গল ও দীর্ঘায়ু কামনায় উপবাস রাখেন। কারোর মতে শিবরাত্রি মূলত পুরুষদের ব্রত ছিল, যা সময়ের সঙ্গে সঙ্গে সকলের জন্য উন্মুক্ত হয়েছে। ব্রাহ্মণদের মতে শান্তি, সমৃদ্ধি ও আধ্যাত্মিক কল্যাণের জন্য নারী পুরুষ নির্বিশেষে সকলেই এই ব্রত পালন করেন।
আজকে আমি আজকে শিবরাত্রি প্রথম কথাই বলি। আর আজকে আমি এসেছি এখানে পাড়েরঘাট শ্মশানের মন্দিরে এসেছি। আজকে শিবরাত্রি, এই এই জন্যে আমি আজকে পুজো দিতে এসেছি মন্দিরে। আজকের দিনটা খুবই বিশেষ দিন, আপনারা হয়তো সবাই জানেন। তো আর বিশেষ কিছু বলার
ঠাকুরের কাছে কি প্রার্থনা করলেন বাড়ির যাতে সবাই
হ্যাঁ হ্যাঁ আমি ঠাকুরের কাছে এটাই প্রার্থনা করব যে সবাই যেন সুস্থ থাকেন, আশীর্বাদ করেন, আমিও যেন বড় হয়ে আমি উন্নতি করতে পারি, আমি এটুকুনি আশীর্বাদ করব।
কিসে পড়াশোনা করছেন?
হ্যাঁ হ্যাঁ আমি ক্লাস ইলেভেনে পড়ি।
কিসে, কোন কোন
আমি আমি কমার্সে পড়ছি, কমার্স নিয়ে পড়ছি, আর তারকেশ্বর মহাবিদ্যালয়ে আমি পড়ি।
বাড়ি?
বাড়ি আরামবাগেই।
এর আগে তো আমার বাড়িতে নিজস্ব শিব মন্দির আছে, তো সেখানেই পুজো দিতাম, বাড়ির মধ্যেই পুজো দিতাম। এটা একটা পুরো অন্য পরিবেশ, প্রথমবার এক্সপিরিয়েন্স হলো, খুব ভালো লাগলো।
ঠাকুরের কাছে কি প্রার্থনা করলেন?
সব কিছু যেন ভালো হয়, মঙ্গল হয়, ওর যেন সব কিছু ভালো হয়, এটাই।
আপনার নাম দিদি?
অদিতি ভট্টাচার্য।
এখন এসেছিস এবং আজকের দিনটা সম্পর্কে বলা মা।
অনেকক্ষণ, দশ মিনিট, দশ পনেরো মিনিট হয়ে গেছে এসেছি। এবং আজকের দিনটা তো খুবই গুরুত্বপূর্ণ একটা দিন। শিবরাত্রি মানেই প্রত্যেকটা মানুষের কাছে একটা, বিশেষ করে হিন্দুদের কাছে খুবই একটা গুরুত্বপূর্ণ দিন। তাই সকাল থেকে উপোস করা এবং যতক্ষণ না জল ঢালা হবে ততক্ষণ তো কিছু খাবো না, আগে জল ঢালা হোক তারপর খাবো।
রাত জাগার যে বিষয়, শিবরাত্রি সব জায়গায় এখন কি আর সেই পাঠ আছে?
এখন তো মনে হয় না আর কেউ মানে বলে, খুব কম মানুষই আছে যারা মানে।
ঠাকুরের কাছে কি প্রার্থনা করলেন?
এখনো তো জল ঢালা হয়নি।
ঠাকুরের কাছে কি বাড়ির সকলে যাতে ভালো থাকে, পড়াশোনা?
সকালে ভালো থাকে যেন, পড়াশোনা যেন ভালো হয়, সাকসেস হয় যেন লাইফে।
নাম?
আরশা মুখার্জি।
সে সঙ্গে কি পুজো দিল?
তো মা এসছে, ওয়াইফ এসছে, পুজো দিলাম, ভালো লাগলো। প্রত্যেক বছরই আসা হয়, এবছর এলাম নিয়ম করেই।
দুজনে একসঙ্গে এসেছিলেন এর আগেও?
হ্যাঁ, একসাথে। না না, এবছর প্রথম, বিবাহিত জীবনের শুরুর পর এটা প্রথম শিবরাত্রি আর কি।
প্রথম পুজো দিলেন, কেমন লাগছে?
হ্যাঁ হ্যাঁ, ভালোই লাগছে, এইভাবেই চলবে। অতনু অতনু দেবনাথ।
আজকের দিনটা হচ্ছে আমাদের হিন্দু শাস্ত্র মতে শিবরাত্রি। এই দিন হচ্ছে ফাল্গুন মাসের শুক্লা এই চতুর কৃষ্ণপক্ষে চতুর্দশীতে শিবরাত্রি করা হয়। আমাদের বাঙালি মেয়েদের কাছে আমরা এটা খুবই মানে নিষ্ঠা ভরে পালন করি, শিব চতুর্দশী পালন করি। আর এই দিনেই মানে কথিত আছে যে হিন্দু পুরাণে কথিত আছে শিব এই দিনেই সৃষ্টি হয়েছিলেন, আবার শিব পার্বতীর এই দিনেই বিয়ে হয়েছিল।
আপনার নাম দিদি?
আমার নাম শম্পা দত্ত।
এই ভোলে বাবা, এখানে কোথা থেকে আসছেন?
কৈলাস থেকে,
কৈলাস থেকে। কোথায় এসছেন?
Arambagh পাড়ের ঘাটে।
আজকে কেন এসছেন?
আজকে মহাশিবরাত্রি।
শিবরাত্রি পুজোটা কেন হয় আজকে ঠাকুরমশাই?
শিবরাত্রি শিবরাত্রি আজকে পুজো।
হ্যাঁ, শিবরাত্রিটা কেন হলো, শুরুটা কিভাবে হলো একটু যদি বিস্তারিতভাবে বলেন।
অত ঠাকুরকে নিয়ে অত আমরা দেখি না। শিবরাত্রি পুজো আজকে, আজকে বাবা এসেছে।
তোদের কাছে
সবাই যেন মঙ্গলময়ী, সবাইকে ভগবান সুখে এবং শান্তিতে রাখুক, এটাই আমাদের প্রার্থনা। সবার মঙ্গল কামনা করছি এই কারণেই, সবার মঙ্গল হলে আমারও মঙ্গল হবে।
বাড়ি কোথায় আপনার?
বাড়ি Arambagh ফাঁসি বাগান।
নাম নাম?
কার্তিক রায়।
আমরা প্রত্যেক বছরই এই দিনটা পালন করি এবং সবটাই আমাদের স্টাফ বা আমরা যারা আছি সবাই মিলে এটাকে উদ্যোগ নিয়ে নিজেদের জায়গা থেকে সারা বছর ধরে এর একটা প্রিপারেশন থাকে। তো অন্যান্য বছরের ন্যায় এবছরও আমরা আমাদের সাধ্য মতন চেষ্টা করছি এটাকে সাফল্যমণ্ডিত করার। তো এখানকার সাধারণ মানুষ, আশেপাশে বাসিন্দা যারা আছেন, তাদের এই মন্দিরে তারা পুজো দিতে আসেন, তারা রীতিমতো তাদের জায়গা থেকে তারা খুব স্যাটিসফাইড হন। বিগত বছরগুলোতেও হয়েছেন, তাদের যা ভিউ আমরা পেয়েছি।
আর সন্ধ্যেবেলায় কি সন্ধ্যেবেলায় কী কী ওইখানে কর্মসূচি?
তো আমরা আমাদের সাধ্য মতন চেষ্টা করছি এটাকে সাফল্য। সন্ধেবেলা কর্মসূচি বলতে আমাদের কিছু গেস্ট ইনভিটেশন দেওয়া আছে, সাহেবরা আসবেন, এসডিও সাহেবকে নিমন্ত্রিত করা আছে, ম্যাজিস্ট্রেট সাহেবদের, উকিলবাবুদের, প্লাস আরও বিশেষ অতিথি তারা আসবেন, তাদের একটু সম্বর্ধনা দেওয়ার ব্যবস্থা আমরা আমাদের সাধ্য মতন চেষ্টা করছি। বাকি সাংস্কৃতিক অনুষ্ঠান সামান্য থাকছে। এরপর রাত্রের নৈশভোজেরও সামান্য আমরা ব্যবস্থা করেছি।
বাহ!
সব মিলিয়ে দিনটাকে ভালোভাবে কাটানোর জন্য যতটা আমাদের সাধ্য আমরা সেই মতন চেষ্টা করছি।
স্যার পরিচয় স্যার?
আমি Soumen Seth, warder, Arambagh sub correctional home.
চলবে আগামীকাল পৌনে ছটা পর্যন্ত।
শিব শিব
পুজো করার কারণ পৌরাণিক গল্প একটি আছে, সেটি হচ্ছে এক ব্যাধ মৃগয়া করতে গিয়েছিল,
হ্যালো,
যে সে বনের মধ্যে আটকে পড়েছিল, আসতে পারেনি। তো সে রাত্রিবেলা একটি গাছের মধ্যে ছিল, সেই গাছটি ছিল বিল্লবৃক্ষ। সেই বিল্লবৃক্ষের উপর সে সারা রাত জেগে বসেছিল। সকালে নামার সময় সেই শিশির ভেজা বেলপাতা একটি সেই বিল্লবৃক্ষের তলায় একটি শিবলিঙ্গ ছিল, তার মাথায় পতিত হয়। সেদিন ছিল শিবরাত্রি, কৃষ্ণপক্ষ, ফাল্গুন মাসে কৃষ্ণপক্ষের চতুর্দশী তিথি। ব্যাধ এবার বাড়ি ফিরে আসে। তার প্রয়াণের সময় তিনি প্রয়াণ ইহলোক ত্যাগ করে স্বর্গলোকের পথে গমন করে। তখন যমদূত এবং শিবের দূতেরা এসে তার আত্মা নেওয়ার জন্য দু দলের মধ্যে তুমুল লড়াই হয়। সেই লড়াইয়ে শিবের দূতেরা যমদূতকে পরাজিত করে তার আত্মাকে শিবলোকে নিয়ে যায়। যমের দূতেরা এসে যমদূতকে বলে যে মহারাজ, আমাদের লোকেদেরকে শিবের লোকেরা নিয়ে চলে গেছে। বলছে একদম না, তার শিবের লোকেরা ঠিক লোককেই নিয়ে গেছে। কেন ওই ব্যাধ শিবরাত্রির ব্রত করেছিল, সেই জন্যে ও আমাদের যমলোকে আসার অধিকার হারিয়েছিল, শিবলোকে যাবে, সেজন্যই শিবলোকেরা যেয়ে পৌঁছেছ।
এখানে কুমারী মেয়েরাও দিচ্ছে, পু- পুজো দিচ্ছে, মায়েরাও দিচ্ছে, মানে কারণ
শিবরাত্রি ব্রত নারী পুরুষ কুমারী যুবতী বিবাহিত সবাই, বিধবা সবাই করতে পারে। শিবরাত্রি ব্রত কোনো ব্যক্তি নির্ভর নয়, সবাই নারী পুরুষ সবার অধিকার আছে।
সংসারের কল্যাণে।
অবশ্যই সর্বসুখ সৌখ সৌভাগ্য কল্যাণার্থে শিবের ব্রত পুজো করে।
এখন আরামবাগেই রয়েছে প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টার। নিঃসন্তান দম্পতিদের মুখে হাসি ফোটানোর বিশ্বস্ত প্রতিষ্ঠান প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টার। দক্ষিণবঙ্গের মধ্যে সর্ববৃহৎ এবং সর্বপ্রথম এআরটি গভর্নমেন্ট রেজিস্টার প্রাপ্ত আইভিএফ সেন্টার এখন আরামবাগেই। অল্প খরচে আইভিএফ পরিষেবা, বন্ধ্যাত্ব চিকিৎসার এক অভিনব অধ্যায় প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টার।
একেবারে অল্প খরচে পুরুষ ও মহিলার বন্ধ্যাত্ব পরীক্ষা, বন্ধ্যাত্ব চিকিৎসা সবকিছুই হয় আমাদের প্রতিষ্ঠানে। সুচিকিৎসার মাধ্যমে মা ও বাবা ডাক শুনতে পারবেন নিঃসন্তান দম্পতিরা। তাহলে আর দেরি কেন? আজই যোগাযোগ করুন প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টারে। ঠিকানা বসন্তপুর, আমতলা, দু নম্বর রেলগেট, আরামবাগ, হুগলি। যোগাযোগ নম্বর seven eight six five eight five eight seven eight one অথবা যোগাযোগ করুন seven nine zero eight zero nine eight one seven two এই নম্বরে।